শুভেন্দু, উনি বলছেন যে দুষ্টু লোকেদের কথায় কান দেবেন না, কেউ ডাকলে যাবেন না। সন্দেশখালিতে তাহলে মহিলাদের।
কে দুষ্টু লোকটা কে জানতে চাই? শাহজাহান দুষ্টু, না বালু দুষ্টু, না পার্থ দুষ্টু, না অপা দুষ্টু? দুষ্টুটা কে? ঝেড়ে কাচতে হবে তো, ঝেড়ে কাচতে হবে। দুষ্টুটাকে উত্তর দিয়ে দেবো। এ patronise by the ruling party, ওদের অনেক অঙ্ক আছে, সারা বছর তো ভোট করে, নইলে মুখ্যমন্ত্রী গিয়ে পিঠা খায় সন্দেশখালিতে, যে ভুলে যান যা হওয়ার হয়ে গেছে। এত সস্তা আমাদের মা বোনের সম্ভ্রম ইজ্জত সব ভুলে যান, যা যা করেছে সব বুঝে ভুলে যান। আমি তো ভুলে গেছি, ভুলে তো যাবেনি, অত্যন্ত যন্ত্রণাদায়ক অতীত। 70,000 ভোটে জেতা সিট 7,000-এ হেরেছেন, ভুলে তো যাবেনি।
আপনারা কেউ রাত্রিবেলা ডাকলে বা ডাকলে এরকম চলে যাবে।
রাতে তো শাহজাহান ডাকতো,
এখন বিষয়টা হলো কি, মহিলারা নিজেরা পিঠে বানাতে যেত না তাদেরকে জোর করে ওখানে নিয়ে যাওয়া হতো?
সে মহিলারাই বলেছে, আমি কেন বলতে যাবো? তো আমি সন্দেশখালীর লোক নই, মহিলারাই বলেছে, এখনো বলছে। আজকেও সন্দেশখালীর মহিলারা যায়নি, কিছু জনকে ভয় দেখিয়েছে যে বাড়ির টাকা দেব না, অল্প স্বল্প কিছু লোক গেছে। গরিষ্ঠ সংখ্যক সন্দেশখালীর দ্বীপের লোকরা, যে 5টা দ্বীপ রয়েছে, সে 5টা দ্বীপের লোক সন্দেশখালীর জেলিয়াখালী থেকে শুরু করে রামপুর থেকে শুরু করে দ্বীপের লোকেরা যায়নি। যে 7-8 হাজার লোক গেছে তাদেরকে পুলিশ এবং বিডিওরা নিয়ে গেছে, ও তাদেরকে অনেক কিছু পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছে, পুলিশের লঞ্চে পার করানো হয়েছে, উনি হেলিকপ্টারে গেছেন। মোট 3 কোটি টাকা খরচ করা হয়েছে আজকের এই কর্মসূচিতে, এক্সচেকারের টাকা। এক্সচেকারের টাকা তো নয়, এ রাজ্যটা দেউলিয়া হয়ে গেছে। এই রাজ্য 2024 অর্থবর্ষে এখনো 3 মাস অর্থবর্ষ বাকি আছে। আপনারা শুনে রাখুন, আমি নবান্নর সামনে সংগ্রামী যৌথ মঞ্চের মঞ্চে বলেছিলাম 79,000 ক্রোড় ধার নিয়েছে বাজার থেকে, 9,000 কোটি টাকা ঋণ নিয়েছে।
বলেছে বিজেপির কালো টাকা।
বিজেপি কাউকে টাকা দেয় না, বিজেপির টাকাও নেই, আমাদের টাকা দেওয়ার কোনো সুযোগ নেই। আর ভারতীয় জনতা পার্টি একমাত্র দল, তার পুরোটাই RTGS NFTS করে হয়, মানিলেস। আমরা যে অ্যাক্টিভ মেম্বার হয়েছি, প্রাইমারি মেম্বারে তো টাকা লাগছে না, অ্যাক্টিভ মেম্বার যারা হচ্ছি আমরা 100 টাকা করে দিচ্ছি, আমাদের টাকা অ্যাকাউন্টে দিতে হচ্ছে। ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, জেপি নাড্ডাজির সভাপতিত্বে এই ব্যবস্থা অনেক আগে থেকে, অমিত শাহজি যখন ভারতবর্ষের মানে দলের প্রেসিডেন্ট ছিলেন সেদিন থেকে ক্যাশ ট্রানজাকশন বিজেপির হয় না। আপনি যদি বিজেপির দপ্তরে বসে আছেন, 1000 টাকা চাঁদা দিতে চান, আপনাকে আমরা অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবো, আপনাকে RTGS করে বা NEFTS করে দিতে হবে। তাই বিজেপির কালো টাকাও নেই আর টাকা সরাসরি হাতে দেওয়ার সুযোগও নেই, যেটা মমতা ব্যানার্জির আছে।
কিন্তু বলে সরকারি প্রকল্পের জন্য কোনো টাকা।
তিনি বেতন নেন না, কিন্তু তার লাইফস্টাইল লোক দেখছে। তিনি বেতন নেন না, কিন্তু তার লাইফস্টাইল, চলাফেরা, আদব কায়দা তার এবং তার পরিবারের লোকজন দেখতে পাচ্ছে। উনার পরিবারের একটা লোকের নাম বলুন তো 11 সালের আগে বিদেশে গেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পরিবারের একটা লোকের নাম বলুন 11 সালের আগে বিদেশে গেছেন। আর 11 সালের পরে আপনার পরিবারের লোকরা ডাক্তার দেখাতে আমেরিকায় যায়, দুবার ইউরোপ, চারবার দুবাইতে যায়। আপনি কার কাছে কি গল্প করছেন? মানুষ দেখতে পাচ্ছে না? এই মুখ্যমন্ত্রীর তো সড়ক পথে যাওয়া উচিত ছিল সন্দেশখালি। এখন তো বর্ষা নেই, কাদা নেই, অধিকাংশ এলাকা তো ওনার ভোট ব্যাংক। কালো পতাকা তো কেউ দেখাতো না, পুষ্পবৃষ্টি খেতে খেতেই যেতেন। বদলে গেছেন, রাজতন্ত্র উঠে গেছে। কিন্তু পশ্চিমবাংলায় যা চলছে পরিবারতন্ত্রের নামে ভোগ বিলাস আয়েস, আর সঙ্গে ভুল বুঝিয়ে একদম কড়া সাম্প্রদায়িক প্রচার করে মুসলিম ভোট ব্যাংক, অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক, আর অভাবের সুযোগ নিয়ে চাকরি না দিয়ে ভাতা বিতরণ। এই ইউএসপিতে আপনি আছেন। আপনার ভোট 48 থেকে 46 হয়েছে। ভারতীয় জনতা পার্টির ভোট 39%, 2,33,27,000-এ দাঁড়িয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।